আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর্গা পূজা আমার উৎসব নয়, কেননা আমি muslim. এই দুর্গা পূজার ব্যাপারে ভারতের ওয়েস্ট বেঙ্গল ছাড়া এবং bangladesh ছাড়া অন্য অন্য ভারতের প্রদেশে ধুমধামের সাথে কখনো উদযাপন করা হয় না, এমনকি কোথাও কোথাও তো একেবারেই হয় না। আমি muslim. 6 নম্বর আয়াত, 6 নম্বর সূরা আল আনামের 162 নম্বর আয়াতের দৃষ্টিতে আমার জীবন, মৃত্যু, নামাজ, কুরবানি আল্লাহ তাআলার জন্য। কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। 22 নম্বর সূরা আল হজের 30 নম্বর আয়াতের দৃষ্টিতে আমি muslim মূর্তি পূজা করতে পারি না, কারণ আল্লাহ তাআলার নিষেধ। মূর্তি পূজা আর মিথ্যা বলা সমান, আমি দুটোই পরিত্যাগ করে চলি। আবার 22 নম্বর সূরা আল হজ এর 40 এবং 41 আয়াত, এই আয়াত দুটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যতগুলি প্রার্থনাগার রয়েছে, উপাসনাগার রয়েছে, সিনাগগ হোক, গির্জা হোক, মন্দির হোক, মসজিদ হোক, এগুলি সব আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি করা হয়, কিন্তু কিছু সংখ্যক লোকেরা সেগুলিকে কবজা করে নিয়েছে। আজ যারা মন্দিরে পূজা করছেন, এই পূজা মণ্ডপে আমি muslim হিসেবে যেতে পারি না, কারণ আমি মন্দিরে যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, আমি গির্জা যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, সিনাগগে যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি এবং মসজিদে যে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, প্যাগোডাতে যেও আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, কিন্তু আমি মূর্তি পূজা করতে পারি না। এমনকি যারা পৃথিবীতে বিশ্বাসী, যারা 112 নম্বর সূরা আল ইখলাসের 1 থেকে 4 এই আয়াতগুলি যারা বিশ্বাস করেন এবং মানেন, তারাও যেতে পারেন না। তা আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, আমি muslim, তাই আমি muslim হয়ে কখনো কারোর পূজাতে আমি শরিক হতে পারবো না, আমি কারোর কোনো মাতমে শরিক হতে পারবো না, আমি মুসলমান শিয়াদের কোনো মাতমে যেতে পারবো না, মুসলমান সুন্নিদের ঈদে মিলাদুন নবী হোক, মহরম পর্ব হোক, সেখানেও আমি যেতে পারবো না এবং আমি কাউকে বাধাও দিতে পারি না। তো দূর্গা পূজা আমার নয়, এটা হিন্দু সমাজের লোকেরা তাদের পক্ষ থেকে বানিয়ে নিয়েছে, সেহেতু আমি তাদেরকে বাধাও দিতে পারি না, কারণ আমি muslim. এই পৃথিবীতে 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতের দৃষ্টিতে সবাই স্বাধীন, সেটা ইবাদত বন্দেগীর ব্যাপারে হোক, সেটা বাকশক্তির ব্যাপারে হোক এবং সেটা লেখন শক্তির ব্যাপারে হোক না কেন, সবাইকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন।